আল্লাহর কাছে তৌফিক চাই। আর বিভিন্ন ধরনর কুসংস্কার ঢুকছে, অউ যে এখন ফ্রিজো রাখিয়া মইত এক দুই দিন অপেক্ষা করইন, এটাও সরাসরি সুন্নতর খেলাফ। আর মইতর উপরে জুলুম, মইতর উপরে জুলুম করা হয়। কেননা আপনে ফেকার কিতাব বার করলে দেখবা, মইত মারা যাওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব তানরে দফন করতা। মুর্দার জবান, তান জবানে হাল দ্বারা কইন, আমরা শুনি না যে আমারে মালিকুল মইতে সকরাতে আমারে যে গাইলা করছে, যে জখম করছে, আমি অত বরদাস্ত করতাম পারিয়ার না। তুমরা আমারে নরম আতে ধরো, শক্ত করি ধরিও না, আমার উপরে গরম পানি দিও না, আমার উপরে ঠান্ডা পানি দিও না। হায়, এখন গিয়া ফ্রিজো হারাইয়া রাখি দিলা মুর্দা। যে জাগাত গরম পানি দিতা না, ঠান্ডা পানি দিতা না, অউ জাগাত ফ্রিজো হারাইয়া রাখি দিলা মুর্দা। একটু বিবেচনা করইন জানি, যারার লাগি দেরি করইন, এরা আইয়া কিতা করইন? এগু তো ফরজে কেফায়া। জানাজার তো নামাজ ফরজে কেফায়া না নি? ফরজে আইন অইলে তো ঠেকলা অনে, মানে আমেরিকা থাকি আওয়া লাগলো অনে, লন্ডন থাকি আওয়া লাগলো অনে, ইটালি থাকি কিতা আওয়া লাগলো অনে, অস্ট্রেলিয়া থাকি আওয়া লাগলো অনে, অলি ওয়ারিস যারা আসেন, কিন্তু ফরজে কেফায়া। এখন যেইন আইলা, তাইন আইয়া কিতা করইন? তাইন আইয়া শূন্য তুলা মারিয়া বেহেস্ত দিলাইতা পারবা? হ্যাঁ, জ্বালায় জ্বলিয়া কথা কইয়ার, এক নজর মুখ দেখবাউ শেষ। এইরকমও আমি পাইছি, যার বাচ্চার লাগি অপেক্ষা করছইন, ই বাচ্চা নমাজও পড়ে না, হে নমাজ পড়ে না। তো তার লাগি অপেক্ষা, আইয়া একবার নজর দেখছে, 5 দিন বাচ্চা দিয়ে রাখছে, আটকাইয়া রাখছে। কবরো লাশ রাখা গেছে না, হাত দি ধরিয়া, স্ট্রেচার দি কাইত করি রাখা অইছে। আমি নিজে আছলাম, অ্যাক্সিডেন্টর লাশ। ইটা কুসংস্কার অকল ঢুকছে। যত তাড়াতাড়ি সম্ভব মইত মাটি দিলাইতা, যত তাড়াতাড়ি সম্ভব। আজকাল জমানাত তো খবর করতে সময় তো আর সময় লাগে না, মোবাইল দি সবর গেছে খবর পৌঁছা যায়, 5 মিনিটে সবর গেছে পৌঁছি যায় খবর। অতএব আর বিদেশি আল্লাহ, বিদেশি অকলে ওই ইটা রেয়ায়ত করা দরকার, পারমিশন দেওয়া দরকার। অলি যদি অইয়া থাকইন, পারমিশন দেওয়া দরকার বুলে দাফন করি লউক্কা, আমি আইমু, জিয়ারত করমু, তিলাওয়াত করমু। হ্যাঁ, তান যেটা কাম আছে, পরবর্তীতে যেটা আছে, ওটা তাইন করবা।